Hi friends, welcome back to my channel Dalia Dreams. তোমাদের সকলকে welcome জানিয়ে আজ আবার একটা খুব সুন্দর ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। টাইটেল থাম্বনেল থেকে তো বুঝেই গেছো আমি কী নিয়ে ভিডিও করব। চিরকালের মতো বন্ধ হয়ে গেল কৃষ্ণকালী মায়ের মন্দির। এই খবরটাই তো তোমরা শুনেছো, তাই না? অনেকে তোমাদেরকে এই খবরটাই বলেছে যে কৃষ্ণকালী মায়ের মন্দির চিরকালের মতো বন্ধ হয়ে গেল। কিন্তু না, চিরকালের মতো কৃষ্ণকালী মায়ের মন্দিরটা বন্ধ হয়নি। যদি চিরকালের মতোই বন্ধ হয়ে যেত তাহলে অনেক সমস্যার মধ্যে কিন্তু কৃষ্ণকালী মায়ের মন্দিরটা আবারও নতুন করে খোলা হয়েছে। তোমরা সে ভিডিও দেখেছো, তোমরা অনেকে সেই মন্দিরে গেছো, এখনও কিন্তু মন্দিরটা খোলাই আছে, বন্ধ হয়ে যায়নি। তবে মঙ্গলা মায়ের শরীরটা খুব অসুস্থ, সেই কারণে মঙ্গলা মা কৃষ্ণকালী মায়ের মন্দিরে এখন যাচ্ছে না। কৃষ্ণকালী মায়ের মন্দিরে কিন্তু বাঁশ দিয়ে ব্যারিকেড করে ঘেরা হচ্ছে। ওই জায়গাটা কোনোভাবে মঙ্গলা মায়ের নতুনত্ব প্ল্যান কিছু আছে, মানে মন্দিরটাকে নিয়ে, সেই জন্য মন্দিরে কিছু পরিবর্তন উনি আনবেন, এটুকুটা খবর আমরা পেয়েছি। তবে কৃষ্ণকালী মায়ের মন্দিরটা যে চিরকালের জন্য বন্ধ হয়ে যাচ্ছে এই খবরটা সকলে বলেছে, এটা কিন্তু সত্যি না। কৃষ্ণকালী মায়ের মন্দির খোলা আছে। আর কৃষ্ণকালী মায়ের মন্দিরে পুজো যেটা, মাকে তো নিত্য সেবা প্রত্যেক দিনই দেওয়া হবে, কারণ একটা জাগ্রত ঠাকুরকে কখনোই অভুক্ত রাখা যায় না, পুজো দিতে হয়। তো সেখানে মাকে পুজো দেওয়া হবে, যেমন করে মঙ্গলা মা পুজো করেন সেরকমভাবেই পুজো দেওয়া হবে। তবে উনি ভক্তদেরকে দেখবেন না, এটা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে এখন ভক্তদেরকে উনি দেখবেন না। আর ওখানে কোনো অসুস্থ মানুষ, কোনো বাচ্চা, ওনাদেরকে আসতেও নিষেধ করা হয়েছে। মঙ্গলা মা এই খবরটা নিজের মুখে বলেছেন মঙ্গলা মায়ের লাইভের মাধ্যমে, যে মানে ভক্তরা, অসুস্থ মানুষরা অনেকেই আসে, বৃদ্ধ অসুস্থ মানুষ, অনেক বাচ্চারা আসে, তো তাদের এই গরমের মধ্যে থাকলে যেহেতু অসুস্থ বৃদ্ধ, তো হঠাৎ করে কিছু না কিছু হয়ে যেতে পারে, শরীর খারাপ। তো সেই কারণে মঙ্গলা মা চাইছেন না যে সে অসুস্থ মানুষরা এই সময় আসুক, কারণ আস্তে আস্তে গরম পড়ছে। তো তাদের জন্য মঙ্গলা মা বলেছেন যে অসুস্থ আর বাচ্চা মানুষ এই মন্দিরে যেন না আসে, উনি তাদেরকে দেখবেন না এখন, কারণ যেহেতু গরম পড়ছে, ওই মন্দিরে আসার পর ওই লাইনের মধ্যে দাঁড়িয়ে গরমের মধ্যে কিছু না কিছু শরীর খারাপ হয়ে যেতে পারে, বাই চান্স কিছু শরীর খারাপ হয়ে গেল। তো সেই কারণে মঙ্গলা মা এখন চাইছে না কোনো মানুষ এখন আসুক, এমনিতে এখন কাউকে মঙ্গলা মা দেখবেন না। তাই মঙ্গলা মা চাইছেন না যে সকলে এসে মন্দিরে ভিড় জমাক। তবে অনেক ভক্তরাই আসছে দূর থেকে মঙ্গলা মাকে দেখার জন্য, কৃষ্ণকালী মাকে পুজো দেওয়ার জন্য, ত্রিশূল ছোঁয়ানোর জন্য। তবে মঙ্গলা মা একটা কথা যেটা বলেছেন, এখন ত্রিশূল উনি ছোঁয়াবেন না কাউকে, উনি কোনো ভক্তকে মানে উনি কোনো ভক্তদেরকে দেখবেন না, যেটা উনি করেন ত্রিশূল ছোঁয়ানো আরও কী সব করেন প্রসেস, তো সেগুলো করবে না। তো তোমরা যদি কেউ মাকে দর্শন করতে চাও কৃষ্ণকালী মাকে, তবে তোমরা যেতে পারো মন্দিরে। তবে এখন কিন্তু উনি আর কোনো ভক্তদেরকে দেখবেন না। যেটা করে, যেটার জন্য লক্ষ লক্ষ ভক্তের ভিড় হয় কৃষ্ণকালী মায়ের মন্দিরে, সেটা হচ্ছে ত্রিশূল। তো ত্রিশূল এখন কিন্তু ছোঁয়াবে না। মঙ্গলা মায়ের শরীরটা প্রচুর অসুস্থ, সে কারণে উনি কিছুদিন রেস্ট নেবেন। উনি এখন মন্দিরে যাবেন, পুজো করবেন, তবে কোনো ভক্তদেরকে উনি দেখবেন না। এই কথাটা উনি নিজের মুখেই বলেছেন লাইভের মাধ্যমে। তো মঙ্গলা মায়ের যারা ভিডিওটা দেখেছো তারা তো সবাই জানো উনি কী কী বলেছেন। আর মঙ্গলা মায়ের শরীরটা এখন খুবই অসুস্থ, কারণ ওই মন্দিরে কৃষ্ণকালী মায়ের মন্দিরে যে ভিড় হয় সেটা তোমরা অনেক ভিডিওতে দেখেছো, আমার ভিডিওতেও দেখেছো, অন্যান্য সবার ভিডিওতেও দেখেছো, আর মঙ্গলা মায়ের মেন ভিডিওতেও দেখেছো। কৃষ্ণকালী মায়ের মন্দিরে লক্ষ লক্ষ ভক্তের ভিড় হয়। আর শুধুমাত্র ভক্তের ভিড় এই কারণে হয়, মঙ্গলা মায়ের হাতে যে ত্রিশূলটা থাকে সেই ত্রিশূলে ছোঁয়া নেওয়ার জন্য। আর এই ত্রিশূলে ছোঁয়া দিতে দিতে মানে লক্ষ ভক্তের ভিড়, তোমরা বুঝতেই পারছো। সকাল 8টা থেকে মঙ্গলা মা ভক্ত দেখা শুরু করতেন। তো ওই লাইনের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রত্যেক ভক্তরাও দাঁড়িয়ে থাকতো, তাদেরও অনেক যেমন কষ্ট হয়, মঙ্গলা মাকেও কিন্তু সকল ভক্তদেরকে দেখতে হয় সেই সকাল 8টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। তারপরও কিন্তু ভক্তরা আসে। তো সেই ভক্তদেরকে দেখে উঠে মঙ্গলা মা অসুস্থ হয়ে পড়েছেন। তো মঙ্গলা মা চাইছেন না এখন ভক্তদেরকে দেখতে, যতক্ষণ না মন্দিরটা সঠিকভাবে তৈরি হচ্ছে। মানে পুরো মন্দিরটা তো এখন ফাঁকা, ওই রোদের মধ্যে মঙ্গলা মা ভক্তদেরকে দেখছেন। শীতকালটায় কোনো রকম প্রবলেম হয়নি, যেহেতু আস্তে আস্তে গরম পড়ছে। এরপরে এবছর প্রচুর গরম হবে, আগের বছরের থেকেও কিন্তু এবছর বেশি গরম হবে। তো সেই গরমের মধ্যে মঙ্গলা মা চাইছেন না এখন ভক্তদেরকে ওরকমভাবে লাইন দিয়ে দাঁড়িয়ে দেখতে, কারণ এতে মঙ্গলা মা নাকি অসুস্থ হয়ে পড়ছেন। আর স্বাভাবিক এটা, কারণ অতক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রুগী না ভক্তদেরকে দেখা, অনেক, হ্যাঁ অনেক রুগীরাও আসে কৃষ্ণকালী মায়ের মন্দিরে, অনেক রুগীরা আসে যারা মনে করে বিশ্বাসের সাথে মায়ের মন্দিরে আসে যে মায়ের ত্রিশূলে ছোঁয়া নিলেই নাকি তাদের রোগ ভালো হয়ে যাবে। সেজন্য কিন্তু দূর দূরান্ত থেকে ভক্তরা আসে ছুটে মায়ের ওই ত্রিশূলে ছোঁয়া নেওয়ার জন্য। আর ওই যে ত্রিশূলে ছোঁয়া দিতে দিতে মঙ্গলা মাও অসুস্থ হয়ে পড়ছেন, সে কারণে মঙ্গলা মা এখন অনেক দিনই মন্দিরে হয়তো আসবেন, পুজো দেবেন। মঙ্গলা মা না পুজো দিলে তো পুজো দেওয়ার সেরকম মানুষও নেই। তবে মঙ্গলা মা পুজো দিতেই আসবেন, কিন্তু মন্দিরে এসে ভক্তদেরকে আর দেখবেন না। তবে আজকে মঙ্গলা মা বাড়িতেও কিন্তু একটা ঠাকুর আছে, তোমরা হয়তো সকলেই জানো, সে ঠাকুরটার নাম হচ্ছে সোনামা। সেটাও সেই কৃষ্ণকালী মায়েরই আর এক রূপ, কৃষ্ণকালী মাই। তো কৃষ্ণকালী মাকে কিন্তু ওখানে ডাকা হয় সোনামা নামে। তো সেই ঠাকুরকে কিন্তু তোমরা দর্শন করেছো। আর সেই যদি দর্শন সেই ঠাকুরকে না করে থাকো, আমার পুরোনো ভিডিওগুলো দেখো, ওই ভিডিওতেও সোনা মায়ের মুখ আমি তোমাদেরকে দেখিয়েছিলাম।
তো সেই সোনা মায়ের পুজো কিন্তু উনি করছেন। এখন যেহেতু মন্দিরে আসছেন না, বাড়িতে সোনা মাকে পুজো করছেন, যেমন করে কৃষ্ণকালী মাকে করতেন। তো সোনা মাও কৃষ্ণকালী মা সেই একই মা। সোনা মাকে এখন বাড়িতে পুজো করছেন, মন্দিরে আসলে কৃষ্ণকালী মাকে পুজো করেন। মঙ্গলা মা একটা কথা বলেছেন যে এখন কেউ মন্দিরে এসো না, মন্দিরটা ভালোভাবে কমপ্লিট হয়ে যাক, তারপর সকলে মন্দিরে এসো, সকলকে তখন দেখা হবে, এখন মন্দিরে আমি কাউকে দেখব না, এ কথাটা বলেছে। তো জানি না কবে মন্দিরটা কমপ্লিট হবে, তারপর মঙ্গলা মা দেখবেন নাকি এর মধ্যে আবারও মঙ্গল মা সকল ভক্তদেরকে দেখবেন, সেটা আমি তোমাদেরকে আপডেট দিয়ে দেবো। মঙ্গলা মা যা করবেন সেটা তো মঙ্গলা মা জানিয়ে দেন সকলকে, আমরাও জানিয়ে দেবো তোমাদেরকে। তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, ভিডিওগুলো দেখো। আর মঙ্গলা মা যেহেতু নিজেই বারণ করেছেন, তাই এখন তোমরা মন্দিরে এসো না, বাড়িতে বসে নাম জপ করো। কৃষ্ণকালী মায়ের তো একটাই নাম, মানে জপ তো একটাই, জয় কৃষ্ণকালী মায়ের জয়, 108 বার করে। এই নামেই তো আছে জাদু, এই নামেই তো আছে সব কিছু। কৃষ্ণকালী মায়ের ফটো দেখে 108 বার করে নাম জপ করলে তোমাদের অনেক উপকারে আসবে। আর কৃষ্ণকালী মায়ের ভক্তরা যারা আছো, আজ থেকে আমার এই ভিডিও তোমরা দেখছো না, যারা কৃষ্ণকালী মায়ের ভক্তরা আছো, তো তোমরা জানো যে কৃষ্ণকালী মা কতটা জাগ্রত। তোমাদেরকে নতুন করে আর বলতে হবে না যে কৃষ্ণকালী মা কতটা জাগ্রত। তো মাকে তোমরা মন থেকে বাড়িতে বসে প্রার্থনা করো, ডাকো। ভালো যদি তোমরা হয়ে যাও তখন মায়ের মন্দিরে এসো, যাদের সমস্যা নিয়ে মাকে ডাকো তাদের কথা বলছি। তো মঙ্গলা মায়ের যেহেতু এখন শরীর খারাপ, আর মঙ্গলা মার আগে মানে অভিমান করেছে সকল ভক্তদের জন্য, কারণ সকল ভক্তরা নিজেদের কথা ভাবে, এটাই মঙ্গলা মা বলেছে যে সকল ভক্তরা তো নিজেদের কথা ভাবে, নিজেদের জন্য লাইনে দাঁড়ায়, নিজেদের জন্য বারবার ত্রিশূলের ছোঁয়া নিতে চায়। তো সেগুলোতে মঙ্গলা মা যেহেতু সকাল 8টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত সকল ভক্তদেরকে দেখে, সকলকে ত্রিশূলে ছোঁয়া দেয়, তো সেইগুলো করে করে মানুষের তিক্ততা লেগে মানুষ বলে ফেলেছে যে আমি এখন আর কাউকে দেখবো না, মন্দির এখন বন্ধ থাকবে। তো কোনো সময় মঙ্গলা মা ঠিকই আবার মন্দির খুলে দেবে, তখন সকলে এসো। তো এখন এসো না এটাই বলবো। তবে মন্দির কিন্তু খোলা আছে, এটুকুটা আমি বলতে পারি, মন্দির চিরকালের মতো বন্ধ হয়ে যায়নি। ভিডিওটা শেষ করার আগে বলবো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না।